চলুন এবার আমরা জেনে নেই হযরত আদম আলাইহিসসালাম যখন এই পৃথিবীতে আসেন তখন তার পরনে কেমন কাপড় ছিল এবং তার প্রথম খাদ্য কি ছিল। জানা যায় হযরত আদম আলাইহিসসালাম এবং হযরত হাওয়া আলাইহিসসালাম প্রায় একশো বছর জান্নাতে ছিলেন। এই একশো বছর জান্নাতে কোথাও তাদের যেতে নিষেধ করা হয়নি, শুধুমাত্র নিষিদ্ধ ছিল একটি ফলের গাছ। আর শয়তান ছিল তাদের প্রকাশ্য শত্রু এবং শয়তান তাদের উপর প্রতিশোধ নেওয়ার জন্য মরিয়া হয়ে গিয়েছিল। তার উদ্দেশ্য ছিল যে কোনোভাবে হোক হযরত আদম আলাইহিসসালামকে দিয়ে মহান আল্লাহ তাআলার হুকুমের খিলাফ করানো। এরপর সে তাদের অন্তরে ওয়াসওয়াসা দেয়। শয়তান হযরত আদম আলাইহিসসালাম এবং হাওয়াকে বলে, এই গন্দম ফল যে খাবে মহান আল্লাহ তাআলা কোনোদিন তাকে জান্নাত থেকে বহিষ্কার করবেন না। মহান আল্লাহ তাআলা তোমাদেরকে এই ফল খেতে নিষেধ করেছেন যাতে তোমরা আজীবন জান্নাতে থাকতে না পারো। শয়তানের এই কথায় হযরত হাওয়া আলাইহিসসালাম ভীষণ ভয় পেয়ে যান এবং শয়তান এই কুমন্ত্রণার মাধ্যমে তাদেরকে এই ফল খেতে রাজি করিয়ে ফেলে। একদিন হযরত হাওয়া আলাইহিসসালাম হযরত আদম আলাইহিসসালামকে বললেন, আমরা যদি এই ফল একবার খেয়ে দেখি তবে কি এমন হবে, আর এমন কি ব্যাপার লুকিয়ে রয়েছে যার কারণে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই ফল খেতে নিষেধ করেছেন। প্রথমে হযরত আদম আলাইহিসসালাম রাজি না হলেও পরে বিবি হাওয়ার কথায় তিনি রাজি হয়ে যান। যখন তারা ফলটি মুখে নিল, সঙ্গে সঙ্গেই তাদের সতর গায়েব হয়ে যায় এবং তারা পেরেশান হয়ে জান্নাতের গাছের পাতা দিয়ে নিজেদের লজ্জা লুকানোর জন্য ছুটতে থাকেন। এরপর মহান আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞাসা করলেন, আমি কি তোমাদেরকে এই ফল খেতে নিষেধ করিনি? আমি কি তোমাদেরকে বলিনি শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? এই কথা শুনে হযরত আদম আলাইহিসসালাম এবং বিবি হাওয়া আলাইহিসসালাম দুজনেই অত্যন্ত লজ্জিত এবং অনুতপ্ত বোধ করেন। তারা মহান আল্লাহ তাআলার নিকট দোয়া করেন, ইয়া মহান আল্লাহ তাআলা, আমরা অনেক বড় ভুল করেছি। এখন আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন এবং রহমত না করেন তবে আমরা ধ্বংস হয়ে যাব। এরপর মহান আল্লাহ তাআলা বলেন, এখন থেকে তোমরা জমিনের উপরেই থাকবে এবং শয়তান হবে তোমাদের প্রকাশ্য শত্রু। এখানে তোমরা আমার ইবাদত করবে, এখানেই তোমরা মৃত্যুবরণ করবে, আবার এখান থেকেই তোমরা পুনরুত্থিত হবে। এরপর মহান আল্লাহ তাআলা তাদের দুজনকে জমিনে নামিয়ে দেন। জমিনে নেমে হযরত আদম আলাইহিসসালাম বললেন, ইয়া মহান আল্লাহ তাআলা, আমি তো এখানে কিছুই দেখতে পাচ্ছি না, এখানে আমি কোথায় ইবাদত করব? যেমনটি আসমানে বাইতুল মামুর রয়েছে, সেখানে সবাই তাওয়াফ করে। এরপর মহান আল্লাহ তাআলা বললেন, যাও, আমি যেখানে চিহ্ন দিয়েছি সেখানে কাবা ঘর তৈরি করো এবং তুমি সেটার তাওয়াফ করো, কাবার দিকে মুখ করে তুমি নামাজ আদায় করো। এরপর হযরত জিব্রাইল আলাইহিসসালাম হযরত আদম আলাইহিসসালামকে সেখানে নিয়ে যান যেখান থেকে জমিনের সৃষ্টি শুরু হয়েছিল এবং সেখানে কাবা ঘর তৈরি করার পর থেকে কাবার তাওয়াফ করতে থাকেন এবং সেদিকে মুখ করে নামাজও পড়তে থাকেন। হযরত আদম আলাইহিসসালাম এই জমিনে আসার পর থেকেই তিনি খুব লজ্জিত এবং আফসোসের মাঝে থাকতেন।
বর্ণনা মোতাবেক হযরত আদম আলাইহিসসালাম অনেক দীর্ঘ সময় মহান আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করেছেন। এটি দেখে মহান আল্লাহ তাআলা তার উপরে দয়া করেন। একদিন হজরত জিব্রাইল আলাইহিসসালাম হযরত আদম আলাইহিসসালামের নিকটে আসেন এবং তাকে মহান আল্লাহ তাআলার তরফ থেকে ক্ষমা প্রাপ্তির সুসংবাদ দেওয়া হয় এবং সেই দিনটি ছিল জুমার দিন। ক্ষমাপ্রাপ্তির খবরে হযরত আদম আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার নিকট বারবার সিজদা করে শুকরিয়া আদায় করতে থাকেন। এরপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাকে মক্কায় নিয়ে আসেন। হযরত আদম আলাইহিসসালাম সেখানে কাবা শরীফের বুনিয়াদ করেন এবং হাজরে আসওয়াদকে কাবার দেয়ালে স্থাপন করেন। এরপর তিনি কাবার তাওয়াফ করেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম এরপর তাকে আরাফার ময়দানে নিয়ে যান এবং সেখানে বিবি হাওয়ার সঙ্গে তিনি পুনরায় মিলিত হন। প্রথমে তারা একে অপরকে চিনতে পারেননি। হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাদেরকে পরিচয় করিয়ে দেন আর এভাবেই তারা দুনিয়াতে আসার পর প্রথমবার মিলিত হন। প্রিয় দর্শক, হজরত নূহ আলাইহিসসালামের সময় তুফানের আগ পর্যন্ত কাবা এইভাবেই ছিল। এরপর তুফান আসার আগে মহান আল্লাহ তাআলা পবিত্র কাবা শরীফকে আসমানে তুলে নেন, কিন্তু চিহ্নস্বরূপ সেখানে একটি টিলা থেকে যায় এবং লোকেরা এরপরেও সেখানে দোয়া করতে আসত। আর এই অবস্থা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সময় পর্যন্ত চলতে থাকে, যখন হজরত ইসমাইল আলাইহিসসালাম এবং হজরত হাজেরা আলাইহিসসালাম এখানে এসে বসবাস করতে শুরু করেন। যখন হজরত ইসমাইল আলাইহিসসালাম এবং বিবি হাজেরা আলাইহিসসালাম এখানে এসে বসবাস করতে শুরু করেন এবং হজরত হাজেরা আলাইহিসসালামের ইন্তেকালের পর হজরত ইব্রাহিম আলাইহিসসালামের উপর হুকুম আসে তিনি যেন তার পুত্র ইসমাইলকে নিয়ে পুনরায় কাবা ঘরের নির্মাণ কাজ শুরু করেন।